নিজের জীবনে সফল না হতে পারলেও অন্যের জীবনের ব্যর্থতার গান গাইতে আমরা খুবই পছন্দ করি। বিয়ে করেছে একজন, অথচ পুরো ফেসবুক জুড়ে ঘর সংসার করছি আমরা। এখন পর্যন্ত আমি তাহসানের একটা ইন্টারভিউ দেখেছি যেখানে সে কাউকে নিয়ে কোনো প্রকার কোনো কটূক্তিমূলক কথা বলেনি, অথচ ওনার স্ত্রীর এক্স বয়ফ্রেন্ড যিনি কিনা বিভিন্ন টিভি চ্যানেলে এসে সাক্ষাৎকার দিচ্ছে এবং বলছে উনি ভাইরাল হতে আসেনি, তাহলে উনি কী জন্য এসেছে? যে ওনার অতীত তাকে নিয়ে কথা বলার কি মানে হয়? তিনি যদি ওনার বর্তমান হতেন তখন উনি কথা বলতেন। আর কেউ কি কাউকে কোনো কারণ ছাড়া ছেড়ে যায়? এখন আমি আরেকটা তিক্ত সত্যি বলবো, এটা অনেকেরই গায়ে লেগে যাবে। আমি তাহসানকে খুব পছন্দ করি, অনেক ছোটোবেলা থেকেই ওনার গান শুনি। আমরা কেন যেন যাকে পছন্দ করি তার কোনো দোষ ত্রুটি দেখতে পাই না। এই যে যেমন ধরেন মুস্তাক আর তিশা যখন বিয়ে করেছেন, তাদের বয়স নিয়ে আমরা কত গল্প করেছি, কত ট্রল করেছি, তাদেরকে নিয়ে কত হাসাহাসি করেছি। কিন্তু তাহসান যখন তার থেকে 20 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করলো, তখন কিন্তু আমাদের চোখে এগুলো বেশ ভালোই লেগেছে, কারণ পছন্দের মানুষ। আবার যখন মামুন লায়লাকে নিয়ে কথা বলি, তখনও আমরা তাদেরকে নিয়ে কত ট্রল করেছি, হাসাহাসি করেছি, বড় ছোট মা ছেলে কত কিছুই না বলেছি, তাই না? তাহসান এবং মিথিলা যখন ডিভোর্স হয়ে যায়, মিথিলা একজন পাকা দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করেছে, এই সেই হ্যান ত্যান, তাহসান ভাই আপনি জিতছেন। মানে হচ্ছে আমরা এক পক্ষকে ছোট করে কথা বলতে পছন্দ করি। মিথিলা যদি বড় একজনকে বিয়ে করে ঠকে যায়, তাহলে তাহসান তো ছোট একজনকে বিয়ে করেছে। এটা কেন আপনাদের চোখে পড়ে না? আসলে যে একটা কথা আছে না, যাকে পছন্দ না তার চলনও আমাদের বাঁকা লাগে। মিথিলাকে নিয়ে আমরা এত ট্রল করি, তবে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি কেউ কথা বলি? বলি না। এই যে তাহসানকে নিয়ে ট্রল করছি, রোজাকে নিয়ে ট্রল করছি, অথচ রোজা মেয়েটার যে কতটুকু যোগ্যতা আছে সেটা নিয়ে আমরা কেউ কথা বলছি না। আমরা আসলে সারাক্ষণ দোষ ত্রুটি ভুল এগুলো ধরতে থাকি। আরও একটা জিনিস আমরা ভালো পারি, সেটা হচ্ছে যখন তখন যাকে তাকে প্রশংসা করে মাথায় তুলে দিতে পারি, আবার এক ঝটকানিতে তাকে ফেলেও দিতে পারি। আমাদের মাথায় তুলতেও সময় লাগে না, ফেলে দিতেও সময় লাগে না। শুরুতে দেখলাম এই বিয়ে নিয়ে কত মাতামাতি হচ্ছে, কত আনন্দ উল্লাস হচ্ছে। আমার নিজেরও ভালো লেগেছে, কারণ সে আমার পছন্দের গায়ক। কিছুক্ষণের পরেই দেখলাম তার বাবাকে নিয়ে টানাটানি হচ্ছে, তার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি হচ্ছে। তবে ওনার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে কিছু কথা না বললেই নয়, যে উনি খুবই ভালো ছেলে, ওনার সঙ্গে চিট করা হয়েছে। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাকে যদি কেউ চিট করে আমি তাকে পছন্দই করব না। কিন্তু আমি উল্টো টিভি চ্যানেলের সামনে এসে গৌরব নিয়ে বলছি উনি আমার এক্স ছিল। উনি বোধহয় প্রথম ব্যক্তি যিনি গৌরবের সাথে বলছে ও আমার এক্স ছিল। আসলে ওই মেয়েটা ওই ছেলেটাকে না বিয়ে করে বোধহয় বেঁচেই গেছে, কারণ যে ছেলেটার হচ্ছে রুচি এরকম, তার সঙ্গে আসলে সারা জীবন কিভাবে থাকবে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কি, কে ভালো কে খারাপ এত কিছু জাজ না করে নিজের জীবনে আমরা কতটুকু কী করতে পেরেছি, কতটুকু পজিটিভিটি কাকে দিতে পেরেছি, এটা আমার কাছে মনে হয় অনেক বেশি জরুরি। আরেকজনের জীবনে সাকসেস হলেও তাতে আমার কিছু এসে যাবে না। আজকে ধরেন তাহসান আর মিথিলাও যদি মিলে যায়, হ্যাঁ, এগুলো কিছুই যদি না হতো, তাতেও কি আপনার জীবনে আমার জীবনে কিছু এসে যেত? সৃজিত যদি মিথিলাকে বিয়ে না করতো তাহলে কি আপনাকে বিয়ে করতো? বা তাহসান যদি রোজাকে না বিয়ে করতো তাহলে কি আমাকে বিয়ে করতো? তাহলে আমরা কেন এত কিছু নিয়ে মাথা ঘামাই? ওনাদের আমরা পছন্দ করি, ওনার সেলিব্রিটি, ঠিক আছে, পছন্দের মানুষগুলো পছন্দের জায়গায় থাকুক না, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি এত কিছু কি দরকার বলেন তো? মানুষকে মানুষের মতো থাকতে দেন না। যে যা নিয়ে ভালো থাকে, যে যা নিয়ে খুশি থাকে তাকে তার মতোই থাকতে দেন এবং নিজের জীবনে ফোকাস করেন। দেখেন আপনি জীবনে কতটুকু করতে পারছেন, আপনার পরিবারের জন্য কি করতে পেরেছেন, সমাজের জন্য কি করতে পেরেছেন। আমি কাউকে পার্সোনালি কথাগুলো বলিনি, ফেসবুকে আসলে ঢোকা যায় না এগুলোর জন্য, তাই খুব একটা রাগ নিয়েই কথাগুলো বলে ফেললাম।